কুইতে সাহেব।
জি স্যার।
গতদিন তো মাতালের কারণে রুগী দেখতে পারিনি, আজকে রুগীর কি অবস্থা?
রুগীরা চলে আসছে স্যার, ডাক দেবো?
আচ্ছা তাহলে ওনাদের ডাক দিন।
সিরিয়াল নাম্বার দুইশো এক, ভুলা ভাল্লুক, আপনি আসেন। আব্বা ব্যথা করে।
জি ভাল্লুক সাহেব, বলুন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার কোনো সমস্যা নেই। আমার খোকা জগাই জাম গাছে উঠতে যেয়ে পড়ে দিয়ে হাত ভেঙে ফেলেছে।
আপনি অতি দ্রুত ওই ফার্মেসিতে যেয়ে ওকে দুইটা কিমড়ির বড়ি খাওয়াই দেন।
ডাক্তার, হাত ভেঙেছে, গোয়া না তো।
সে তো আমি জানি, ওর গোয়ায় কুচো কিমড়িতে কামড়াইস বলে তো গাছে উঠেছে। তাড়াতাড়ি কিমড়ির ওষুধটা খাওয়াও, না হলে ওই হাতটাও ভাঙতে পারে।
ঠিক বলেছেন ডাক্তার সাহেব। চল হারামি বাড়ি চল, দেখছি তোর।
নেক্সট দুইশো দুই, বেকা আইনাল, আপনি আসেন। আহা আইনাল সাহেব, ডাক্তার তো আমি না, ডাক্তার এই পাশে।
আচ্ছা আয়নাল সাহেব, বলুন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, সেই আগের দিনকে যে চোখের জন্য ড্রপ দিয়েছিলেন সে তো কোনো কাজই করে না। আমি তো এখনো সেই চোখে ঝাপসাই দেখছি।
আচ্ছা, আমি যে ডুরাপ দিছিলাম সাথে করে এনেছেন?
এই এই যে ডাক্তার সাহেব আপনার সেই ড্রপ।
কই দেখি তো। এখন কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ডাক্তার, এখন তো আমি সব দেখতে পাচ্ছি।
আপনি কি ঠিকঠাক ড্রপ ব্যবহার করতেন না?
হ্যাঁ করতাম তো, তা আপনি আগে থেকে বলবেন তো। চশমা খুলে ড্রপ দিতে হবে, দেন আমার ড্রপ দেন। পাগল ছাগল ডাক্তার কনকের।
নেক্সট দুইশো তিন, গেল মসলেম, আপনি আসেন। বসেন।
আরে বুট অনেকদিন ধরে খাওয়া হয় না। গেলে মসলেম, আপনার সমস্যা কি বলুন?
ডাক্তার সাহেব, আমি এক সপ্তাহ ধরে কোনো কিছু খেয়ে হজম করতে পারছি না।
বলেন কি? তাহলে তো ভালো সমস্যা, কোনো খাবারই হজম হচ্ছে না।
এ এই যে ডাক্তার সাহেব, দুই দিন আগে এই বুটটা আমি খাইলাম, তা হজমই হয়নি। আজকে সকালবেলা হাঁক দিয়ে গিয়েছি, এই দেখেন এই বুটটা আস্তে আস্তে বেরিয়েছে, সেইটাই আপনার দেখানোর জন্য নিয়ে আসলাম।
থু, কি সেই বুট তুমি আমার খাওয়াইলে? কুইতে সাহেব, এক্ষুনি এর পাছায় লাথি মেরে বের করুন।
যা শালা গেল, তুই জন্য চেম্বারের আশপাশে আর কোনোদিন আসবি না।
ঠিকই আছে, গুত্তা খাইছিস ঠিকই আছে।